আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা ত্বকের লেজার ট্রিটমেন্ট সম্পর্কে বিস্তারিত জানবো, তো পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। চলুন প্রথমে জেনে নেই এই ভিডিওতে আমরা লেজার ট্রিটমেন্ট সম্পর্কে কি কি বিষয়ে জানবো। আমরা জেনে নেব লেজার করতে গেলে কতগুলো সেশন লাগতে পারে, লেজার করলে কোনো ধরনের ব্যথা পাওয়া যায় কিনা, কোনো কাটাছেঁড়া হয় কিনা, এই বিষয়গুলো সম্পর্কে জানবো। লেজার ট্রিটমেন্টের কোন ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। আপনাদের অনেক প্রশ্ন থাকে যে লেজার যে করব, এই লেজারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কি, লেজার করলে কোনো ক্ষতি হতে পারে, এই বিষয়গুলো সম্পর্কে এই ভিডিওতে জানবো। এবং তাছাড়াও আমরা এই ভিডিওতে আরও জানবো লেজারের মাধ্যমে কি কি চিকিৎসা করা যায়, কি কি ট্রিটমেন্ট করা যায়, এই বিষয়গুলো সম্পর্কে আমরা খুঁটিনাটি সবকিছু জানবো এই ভিডিওতে। তো পুরো ভিডিওর জুড়ে সাথেই থাকুন। চলুন প্রথমেই আমরা জেনে নেই লেজারের মাধ্যমে কি কি ট্রিটমেন্ট করা যায়। লেজারের মাধ্যমে তিল, আঁচিল, মেস্তা, ব্রণ, কালো দাগ, জন্মদাগ, টেটু রিমুভ, মাতৃত্বকালীন ফাটা দাগ রিমুভ, মহিলাদের অবাঞ্ছিত লোম স্থায়ী রিমুভ, যাদের অতিরিক্ত ফ্যাট মেদ বেড়ে গিয়েছে তারা অত্যাধুনিক ফ্যাট ক্যাভিটেশনের মাধ্যমে অতিরিক্ত ফ্যাট মেদ কমাইতে পারবেন। এবং অনেকে রয়েছেন হাতে ট্যাটু করে থাকেন, শরীরের বিভিন্ন অংশে ট্যাটু আঁকেন, এগুলো আপনারা লেজারের মাধ্যমে স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন। এখন আরেকটি বিষয় আপনারা প্রশ্ন করে থাকেন, এই লেজার ট্রিটমেন্টটা করতে গেলে আমার কতবার আসতে হবে বা কতগুলো সেশন আমার লাগতে পারে। অ্যাকচুয়ালি লেজার করতে গেলে বেশ কয়েকটি সেশনের প্রয়োজন, সেটা আপনার সমস্যার উপর ভিত্তি করে মূলত সেশনগুলো হয়ে থাকে। কারো কারো ক্ষেত্রে দুই থেকে তিনটি সেশন লাগতে পারে, কারো চারটি, কারো পাঁচটি সেশনও লাগতে পারে। সেটি ডিপেন্ড করবে আপনার প্রবলেমটা কি অবস্থায় রয়েছে সেটির উপর। এবং আপনারা প্রশ্ন করে থাকেন লেজারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, কোনো ক্ষতি হয় কিনা। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, লেজারের কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। লেজার এটি একটি সহজ একটি প্রসিডিউর, সো আপনি চাইলে নিশ্চিন্তে ত্বকের লেজার ট্রিটমেন্ট করতে পারেন। এটি সহজ একটি প্রসিডিউর। অনেকেই বলে থাকেন লেজারের মাধ্যমে মেস্তা রিমুভ করা যায় কিনা। অ্যাকচুয়ালি অনেকেই রয়েছেন যারা অনেক ধরনের ক্রিম, ফেস ওয়াশ, সাবান অনেক কিছু ব্যবহার করে থাকেন, অনেক কিছু ওষুধ খেয়ে থাকেন, কিন্তু মেস্তা ভালো হয় না। তারা কি করবেন? যারা অনেক কিছু ব্যবহার করছেন কোনো কিছুতেই ভালো হচ্ছেন না, তারা ত্বকের উন্নত ট্রিটমেন্ট লেজার ট্রিটমেন্টই করতে পারেন। এটি সহজ একটি প্রসিডিউর। লেজারের মাধ্যমে আপনারা স্থায়ীভাবে চাইলে এই তিল, আঁচিল, মেস্তা, ব্রণ, কালো দাগ, জন্মদাগ এগুলো সবকিছুই আপনারা চাইলে লেজারের মাধ্যমে রিমুভ করতে পারেন। আর মেস্তার ক্ষেত্রে কিন্তু বেশ কয়েকটা সেশন থাকে, দুই থেকে তিনটা বা চারটা সেশন বা পাঁচটা সেশন আপনার লাগতে পারে মেস্তা স্থায়ী রিমুভ করতে গেলে। সেক্ষেত্রে কোনো ধরনের ব্যথা পাওয়া যায় কিনা? না, অ্যাকচুয়ালি লেজার করতে গেলে কোনো ধরনের কাটাছেঁড়া হয় কিনা প্রশ্ন করে থাকেন, ব্যথা পাওয়া যায় কিনা। লেজারের মাধ্যমে আপনি যখন ট্রিটমেন্টগুলো করবেন, লেজার ট্রিটমেন্টের কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো কাটাছেঁড়া নাই, কোনো সেলাইয়ের ঝামেলা নাই। সো সেটি সহজ একটি প্রসিডিউর। সো আপনারা চাইলে নিশ্চিন্তে ত্বকের লেজার ট্রিটমেন্ট করতে পারেন। আর মেস্তা সমস্যায় যারা ভুগছেন তারা যখন বাইরে যাবেন অবশ্যই মুখে সানস্ক্রিন ইউজ করবেন। এবং অনেকেই রয়েছেন রাত জেগে থাকেন দীর্ঘ সময় ধরে, রাত জাগবেন না, একটি নির্দিষ্ট টাইমে আপনারা ঘুমানোর চেষ্টা করবেন, আর্লি আর্লি ঘুমায় যাবেন এবং আর্লি ওঠার চেষ্টা করবেন। এটা আপনার স্কিনের জন্য যতটুকু ভালো, আপনার শরীর বা বডির জন্যও অনেক উপকারী। অর্থাৎ ভালো একটি ঘুম কিন্তু আপনার শরীরের জন্য খুবই প্রয়োজনীয় এবং খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই রয়েছেন যারা ব্রণ, ব্রণের দাগ, ব্রণের গর্ত সমস্যা ফেস করছেন, অনেক কিছু ব্যবহার করছেন কিন্তু কোনো কিছুতেই ভালো হচ্ছেন না।
তারা এখন চাইলে ত্বকের উন্নত ট্রিটমেন্ট লেজার ট্রিটমেন্ট করতে পারেন। লেজারের মাধ্যমে স্থায়ীভাবে আপনারা ব্রণ, ব্রণের দাগ, ব্রণের গর্ত এগুলো লেজারের মাধ্যমে রিমুভ করতে পারেন। এটি সহজ একটি প্রসিডিওর, বাট বেশ কয়েকটি সেশনের প্রয়োজন পড়ে। দুই থেকে তিনটি সেশন আপনাকে নিতে হবে ধৈর্য ধরে, দেন আপনি একটি ভালো ফলাফল আপনি পেয়ে যাবেন। আরও একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের যারা ব্রণের সমস্যা ভুগছেন তারা রোদ লাগাবেন না, অর্থাৎ সরাসরি রোদের আলোতে যাবেন না, ছাতা বা সানস্ক্রিন ইউজ করবেন। বাইরের কাজ শেষ করে যখন বাসায় ফিরবেন, বাসায় ফিরে ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে আপনার মুখটা ক্লিন করে নেবেন, পরিষ্কার করে নেবেন। একটি বিষয়, যারা ব্রণের সমস্যা ফেস করছেন তারা ফাস্টফুড জাতীয় খাবার অ্যাভয়েড করবেন, ফাস্টফুড জাতীয় খাবার খাবেন না এবং আপনারা রাত জাগবেন না, অর্থাৎ নির্দিষ্ট একটি টাইমে ঘুমিয়ে পড়বেন এবং সকাল সকাল ঘুমাবেন, সকাল সকাল ঘুম থেকে উঠবেন। আর দিনের বেলা একটু পানির পরিমাণটা বেশি খাবেন। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে, নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেক মহিলা রয়েছেন যাদের অবাঞ্ছিত লোম হয় মুখে, পুরুষদের মতো লোম হচ্ছে, তারা কি করবেন? অ্যাকচুয়ালি অবাঞ্ছিত লোমের একমাত্র পার্মানেন্ট হেয়ার রিমুভাল ট্রিটমেন্টের মাধ্যমে আপনারা অবাঞ্ছিত লোমগুলো স্থায়ীভাবে রিমুভ করতে পারেন। সেক্ষেত্রে বেশ কয়েকটি সেশনের প্রয়োজন পড়ে, চার থেকে পাঁচটি বা ছয়টি সেশন লাগতে পারে অবাঞ্ছিত লোম লেজারের মাধ্যমে স্থায়ীভাবে যদি আপনারা রিমুভ করতে যান। আর এটি একটি সহজ একটি প্রসিডিউর, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নাই, নিশ্চিন্তে আপনারা লেজার ট্রিটমেন্টটি করতে পারেন। অনেকে অতিরিক্ত ফ্যাট মেদ বেড়ে যায়, এগুলো কি করবেন? অ্যাকচুয়ালি অতিরিক্ত ফ্যাট মেদ এখন অত্যাধুনিক ফ্যাট ক্যাভিটেশন মেশিন রয়েছে, ফ্যাট ক্যাভিটেশন মেশিনের সাহায্যে অতিরিক্ত ফ্যাট মেদ আপনারা চাইলে কমাতে পারবেন। অনেকেই রয়েছেন যারা ট্যাটু করছেন হাতে বা শরীরের বিভিন্ন অংশে ট্যাটু করে থাকেন, ওই ট্যাটুগুলো রিমুভ করতে চাচ্ছেন, কোথায় করবেন? আমাদের এখানে অত্যাধুনিক লেজার মেশিনগুলো ইউজ করা হয়, সো আমাদের এখান থেকে আপনারা চাইলে ট্যাটুগুলো রিমুভ করতে পারেন। সেক্ষেত্রে বেশ কয়েকটি সেশন লাগে, অর্থাৎ ট্যাটুর গভীরতা যত বেশি ট্যাটুটা উঠতে সময়টা একটু তত বেশি লাগে, অর্থাৎ দুই থেকে তিনটি সেশন, কারো কারো ক্ষেত্রে চারটি বা পাঁচটি সেশনও লাগতে পারে। এটা ট্যাটুর গভীরতার উপর ডিপেন্ড করে মূলত হয়ে থাকে। অনেকে বলে থাকেন জন্মদাগ লেজার করে রিমুভ করা যাবে কিনা। হ্যাঁ, জন্মদাগ আপনারা লেজার করে স্থায়ীভাবে রিমুভ করতে পারবেন, সেক্ষেত্রে দুই থেকে তিনটি সেশন লাগতে পারে। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে বা জানতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে নাম্বারে আপনারা কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ করা রয়েছে। কার্বন ফেসিয়াল বা কার্বন লেজার কতটুকু গুরুত্বপূর্ণ স্কিনের জন্য? অ্যাকচুয়ালি কার্বন ফেসিয়াল বা কার্বন লেজার আপনার স্কিনে করতে পারেন। এটি স্কিনের ব্রাইটনেস অর্থাৎ স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধির জন্য খুবই উপকারী এবং ছোপ ছোপ দাগ থাকলে সেগুলো চলে যায় এবং স্কিনের স্কিনটাকে ভেতর থেকে টান টান করে এবং স্কিনটাকে ভেতর থেকে ক্লিন করে। সো আপনারা চাইলে কার্বন লেজার বা কার্বন ফেসিয়াল করতে পারেন। অনেকের ব্লেডে কাটা দাগ রয়েছে, ব্লেডে কাটা দাগ কি লেজার করে রিমুভ করা যায় কিনা? হ্যাঁ, ব্লেডে কাটা দাগগুলো আপনি চাইলে লেজার করে স্থায়ীভাবে রিমুভ করতে পারেন। তো আমরা অনেক কিছু জানলাম আজকের এই ভিডিওতে ত্বকের লেজার ট্রিটমেন্ট নিয়ে। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানতে চান, সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে আপনারা সরাসরি কল করতে পারেন বা নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করতে পারেন, ছবি পাঠাতে পারেন বা কল করতে পারেন। ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।